আমি প্রথমে সমগ্র রাজ্যবাসীকে নমস্কার জানাচ্ছি। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী স্যারকে, আমার স্পোর্টস মিনিস্টার স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমাদেরকে এত সহযোগিতা করছেন খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পুরা ত্রিপুরা রাজ্যের পরিকাঠামোকে উন্নত করার জন্য। হ্যাঁ, এটা সত্যি, কিন্তু বিষয়টা এরকম না। আমি দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে আমাদের এই কমপ্লেক্সের মধ্যে একটা বাজে আড্ডা জমে। এটা মানে চোখে পড়ার মতো। বিভিন্ন জায়গার থেকে, বাইরের থেকে ইন্টারন্যাশনাল কোচরা আসে, বিভিন্ন বাইরের থেকে আধিকারিকরা আসে। এটা অনেকে আমাকে কমপ্লেনও করেছে যে যেখানে সেখানে গার্জিয়ানরা বসে লুডু খেলছে, কাপড় বিক্রি করছে, কসমেটিক বিক্রি করছে, বিভিন্ন আড্ডা মারছে, গাছের পাতা ছিঁড়ছে, বা বিভিন্ন জায়গাতে পানের পিক ফেলছে। আমি তা দফায় দফায় কয়েকবার তাদেরকে নিয়ে মিটিংও করেছি যে দেখুন, আপনাদেরকে আমি এটার ভিতরে ঢুকতে দেবো বা অ্যালাউ করব তখনই যদি আপনারা ডিসিপ্লিন অনুযায়ী এটাকে ব্যবহার করতে পারেন, নাইলে আমি কিন্তু আপনাদেরকে ঢুকতে দেব না। তারপরে দেখা যায় বিভিন্ন সময় শৌচালয়ে যায়, তো নোংরা করে চলে আসে। তো আমরা বলার মতো কিছু থাকে না। তো আমাদের যারা সাফাই কর্মীদের উপরে প্রেশার আসে, তাদের উপরে চাপ আসে। তাই এই কারণে আমরা একটা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি, কোচেসদের সঙ্গে মিটিং করেছি যে কোচেসরাও আমাদের সঙ্গে একমত যে স্যার, বিভিন্ন সারা ত্রিপুরা রাজ্যের যে এতগুলা স্কুল আছে, কোনো স্কুলের তো গেটের ভিতরে কোনো গার্জিয়ান অ্যালাউ করা নিষেধ। তো সেই জায়গাতে আমাদেরটাও তো একটা স্পোর্টস স্কুল, তো আমরা কেন গার্জিয়ানরা অ্যালাউ করবো এই জায়গাতে? ঠিক আছে, আমরা গেট থেকে তাদেরকে রিসিভ করব বাচ্চাদেরকে, ছুটির পরে আবার গেটে বাচ্চাদেরকে গার্জিয়ানদের হাতে উঠিয়ে দেব। তা আমাদের এই কমপ্লেক্সটা একটা ডিসিপ্লিনে থাকার মতো একটা ব্যবস্থা থাকবে তবে। তো এই কারণেই আমরা কালকে একটা সিদ্ধান্ত নিয়েছি, টাকা দেওয়াটা এটা ভুল, এটা এরকম কোনো বাধ্যতামূলক না। আমরা বলেছি যে আমরা একটা টাইম দিয়ে দেবো যে এই টাইমের পরের থেকে গার্জিয়ানরা আমরা ভিতরে অ্যালাউ করব না, আমরা স্টুডেন্টরাকেই শুধু অ্যালাউ করব। এখন গিয়ে অনেক গার্জিয়ান বলছে যে না, আমাদের ভিতরে ঢুকতেই হবে। তো ভিতরে ঢুকতে গেলে তো আমাদের কিছু রুলস আছে কাউন্সিলে, যেভাবে আমরা স্টুডেন্ট থেকে I card system আমরা চালু করেছি। আগামী দিন কোচেসরার গলাতেও I card থাকবে, কারণ আমরা সাড়ে তিনটার পরে কোনো কোচ স্টুডেন্টকে এই কমপ্লেক্সে ঢুকতে দেবো না। এখন কি হচ্ছে, যার যার মর্জি মাফিক আছে, কেউ কোনো কোচ দেখা যায় চারটার সময় আসে, কোনো সময় পাঁচটার সময় আসে, স্টুডেন্ট কোনো সময় চারটায় আসে, পাঁচটায় আসে, কোনো ডিসিপ্লিন নেই। তো একটা টাইমে তো সবাইকে আনতে হবে, এটা তো একটা সেন্টার। তো সেই জায়গাতে আমরা যেভাবে স্টুডেন্টের ক্ষেত্রে করেছি যে I card নিতে গেলে একশো টাকা ফি লাগবে, এখন যারা এখানে বাইরের থেকে ঢুকবে গার্জিয়ানরা, তাদেরও স্টুডেন্টের সিস্টেমটাই লাগু করতে হবে, লাগু করব আমরা। ওই একশো টাকা দিয়ে আমাদের কার্ড সিস্টেমটা লাগু করতে হবে, তবেই আমরা ভিতরে অ্যালাউ করবো, নয়তো আমাদের গেটে যারা গার্ড থাকবে তারা ঢুকতে দেবে না।
মানে আমাদের I card ছাড়া ঢুকতে দেবে না, এটাই কথা। তার মানে এটা না যে একশো টাকা কেউ দিতে হবে, বাধ্যতামূলক না। আমরা কেউকে অ্যালাউ করবো না ভিতরে কোনো গার্জিয়ানকে। যদি আমাদের এই কমপ্লেক্সকে ডিসিপ্লিনে রাখতে হয় আমরা এটা করবো না, কারণ এটা ডিসিপ্লিনের বাইরে চলে যাচ্ছে।
যে একশো টাকা এটা কি বছরে না মাসে?
মাসে আমাদের স্টুডেন্টের জন্য আমরা বছরে বারোশো টাকা ফি নিই, সেইভাবে আমাদের যদি গার্জিয়ান হ্যাঁ এক একসঙ্গে দিলে এক হাজার টাকা, দুশো টাকা ছাড় আছে স্টুডেন্টের জন্য।
বারোশো টাকা একসঙ্গে দিলে এক হাজার টাকা, দুশো টাকা ছাড় আছে।
তো সেইভাবে যদি গার্জিয়ানরাও কাট করতে চায় তবে ওই সিস্টেমটাই লাগু হবে, বাস এটুকু।
আচ্ছা, যদি ওই গেটের ভিতর থেকে বাচ্চাদেরকে দেওয়া হয় তারপরে দায়িত্ব কার আপনাদের?
কবে আমি কোচেসদের সঙ্গে মিটিং করেছি, এখন আমরা
অনেক কোচই কোনো বাচ্চাদেরকে কেয়ার করে না
না না না এটা তার জন্য মিটিং করে নিয়েছি, আমরা একদম কড়া বার্তা দিয়েছি। আমরা তিন সাড়ে তিনটায় যদি আমাদের ক্লাস শুরু হয়, আমরা তিনটার সময় কোচদেরকে আসার জন্য বলেছি। তারা এখানে লাইন আপ করবে, তারা তাদের বাচ্চাদেরকে এখানে লাইন আপ করা লাইন আপ করে দাঁড়াবে। এখানে জাতীয় সঙ্গীতের পরে লাইন করে যার যার সেন্টারে বাচ্চা নিয়ে যাবে কোচেসরা। কোচিং শেষ, বন্দে মাতরম সঙ্গীতের পরে কোচের কোচেসরা আবার লাইন করে বাচ্চা এনে গেটে গার্জিয়ানের হাতে হ্যান্ড ওভার করবে। এই হচ্ছে সিস্টেম লাগু হয়েছে।
সিস্টেম। এবার যে সিস্টেমটা আপনি বলছেন, যেমন দেখুন আমি একটা উদাহরণ দিচ্ছি, ব্যাডমিন্টন বিভিন্ন শিফটে হচ্ছে একটার পর একটা, তাহলে তারা কি তিনটার সময় হবে? যারা পাঁচটার সময় ক্লাস তারা কি তিনটার সময় হবে?
আমরা আমরা দুইটা শিফট করেছি কোচেসদের সঙ্গে কথা বলে, তারা বলেছে সাড়ে তিনটায় একটা শিফট, সাড়ে পাঁচটায় একটা। আমরা দুইটা টাইম লাগু করব। সাড়ে পাঁচটার সময় সেম এই স্টুডেন্টগুলোকে গেটে ছাড়বে, নতুন স্টুডেন্টগুলোকে আবার কোচরা নিয়ে আবার তাদের সেন্টারে যাবে।
আচ্ছা, এই সিদ্ধান্ত হয়েছে।
এই সিদ্ধান্ত
তাহলে মানে এখন থেকে গার্জিয়ানরা ঢুকতে গেলে একশো টাকা লাগবে, আর যদি যারা
এখন থেকে না, এটা মানে আজকের থেকে লাগু হয়নি,
জানুয়ারি ফার্স্ট জানুয়ারি থেকে।
আচ্ছা
আমরা ফার্স্ট জানুয়ারি থেকে এটা লাগু করব।
চিন্তা ভাবনা করছেন।
বাস,
আর বাচ্চাদের এখানে ঢোকার পরে পুরো দায়িত্ব আপনাদের,
কোচেসদের দায়িত্ব
কোচরা দেখবে এটাকে আপনারা মানে ভরসা।
না, তার জন্যই তো আজকে আমরা মিটিং করেছি কোচেসদের নিয়ে। আমরা তো মিটিং করার পরেই সিদ্ধান্তটা নিয়েছি না।
না না, আরেকটা জিনিস আমি বলতে চাইছি, কোন স্কুলে কোন স্কুলে কি পার্টিকুলার বাচ্চারা?
দেখুন, আমাদের এখানে আগে কোনো আমাদের এখানে কিন্তু আগে সিসি ক্যামেরা ছিল না, এখন পুরো কমপ্লেক্স আমরা সিসি ক্যামেরা লাগিয়ে নিয়েছি, অথবা এক দুদিনের মধ্যে সিসি ক্যামেরা চালু হয়ে যাচ্ছে। আগে কি হতো, এদিক দিয়ে বাচ্চা চলে যেত, ওইদিকে বাচ্চা চলে যেত, দেখার মতো কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, এখন আমরা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসলাম পুরো কমপ্লেক্সটাকে। যেহেতু সিসি ক্যামেরার আওতায় আছে, অনেকটা আমাদেরও নজরদারি করতে সুবিধা হবে। আর আপনি যেই প্রশ্নটা বারবার করছেন যে আপনারা আপনারা কি দায়িত্ব নেবেন, দেখেন এত এত স্কুল, সরকারি স্কুল আছে, কোনো হেডমাস্টার বা কোনো টিচার গ্যারান্টি সহকারে এই কথা বলবে না যে আমরা দায়িত্ব নেবই হান্ড্রেড পার্সেন্ট। আমি আমার মতো করে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা চালিয়ে যাব। আমি কোচেসদের বাধ্য করেছি এই ডিসিপ্লিনটা মেনটেন করার জন্য, কিন্তু আপনি যদি আমাকে বলেন যে সব কিছুর দায়িত্বটা আমার নিতে হবে, এটা কিন্তু আমি আপনাকে ওই গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি দায়িত্ব নেব, আমরা সবাই মিলে দায়িত্ব নেব।
আমাদের সবাই মিলে দায়িত্ব নেব, সেটা তো আমি বারবার বলছি।
না, এটাই এটাই বলছি, আপনারা সবাই নেবেন,
সেই কারণে তো আমি কোচেসদের সঙ্গে মিটিং করেছি।
কারণ এতদিন তো এটা হঠাৎ করে চালু হবে, ঠিক আছে না?
দেখুন,
এতদিন তো
হঠাৎ করে না, জানুয়ারি ফার্স্ট জানুয়ারি থেকে।
এতদিন এতদিন অনেক কিছুই কাউন্সিলে ছিল না, এটা আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। কাউন্সিলের আগের অবস্থান আর বর্তমান অবস্থানটা আপনাদের চোখে পড়ে। আমি আশা করি আরও এক দুই মাসের মধ্যে আরও বেশি আপনাদের চোখে পড়বে। তো কিছু নতুন কিছু করতে গেলে সমস্যা আসবে। দেখুন, কালকে কে বা কারা বুঝে না বুঝে হয়তো বা কোনো নিউজ চ্যানেলে নিউজ করিয়ে দিয়েছে। তো আসল কথা বাস্তব জিনিসটা তো, যেমন আপনারা আজকে আমার কাছে আসলেন, আমি আপনার কাছে বাস্তব জিনিসটা তুলে ধরলাম। তো এতে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, আমি আমার স্পোর্টসের স্বার্থে করেছি, আমার প্লেয়ারের স্বার্থে করেছি, কমপ্লেক্সের স্বার্থে করেছি। কারণ আমার আমার প্রত্যেকটা সেন্টার ডিসিপ্লিন ওয়েতে চলতে লাগে, কারণ যেইভাবে চলছে এইভাবে আমি চলতে দেবো না আগামীতে। উদ্দেশ্য একটাই, রাজ্যের প্লেয়ারকে ভালো জায়গায় নিয়ে যাওয়া। যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, স্পোর্টস মিনিস্টার, সব লিডাররা চেষ্টা করছে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরাও কাউন্সিল তাদের সঙ্গে একমত প্রকাশ করে আমরাও আমাদের কাউন্সিলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছি।
এই বিষয়টা নিয়ে কি আপনি রাজ্যের ক্রীড়ামন্ত্রীর সাথে কথা বলেছেন?
এই বিষয়টা নিয়ে আমি কথা বলিনি, কিন্তু আমি বলবো। হ্যাঁ, উনি ব্যস্ত ছিলেন, আমি বলবো, কারণ প্রত্যেকটা জিনিস আমি ওনাকে জানিয়ে করার চেষ্টা করি। এটা জাস্ট আমরা আলোচনা করেছি, এখন অবধি এরকম না যে আমি আজকে থেকেই বন্ধ করে দিয়েছি। আমি টাইমও দিয়েছি যে একটা জানুয়ারি মাসের এক তারিখ, একটা লং টাইম সময় আছে আমার কাছে, এর মধ্যে আমি মিনিস্টার স্যারের সঙ্গে কথা বলে নেব।
আপনারা আরেকটা বিষয়, একশো টাকা করে মাসে না রেখে মানে এক বছরে একশো টাকা রাখার কোনো পরিকল্পনা কি?
দেখুন,
তাহলে তো এটা বোঝা যাচ্ছে আপনারা ব্যবসা করার চেষ্টা করছেন,
না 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 এখন বিষয়টা আমি আপনাকে বলছি, এটা শুধু স্পোর্টসের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা বারবার উঠে আসে। এটা নিয়ে আমার অবজেকশন আছে যে আমরা আজকালের দিনে যদি কোনো টিচারের বাড়িতে আমাদের বাড়ির ছেলে মেয়েদের পাঠাই, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা টিচার ফ্রি দিতে আমরা একবারও চিন্তা করি না, কিন্তু
তার জন্য তো স্টুডেন্ট থেকে রাখছেনই আপনারা,
না না করি না। কিন্তু স্পোর্টসের ক্ষেত্রে যখন মাসে একশো টাকা দিতে হয় তখন এটা নিয়ে কিন্তু অনেকটা গানা বাজনা করি। তার মানে কি তা স্পোর্টসের কোনো কি মানে অস্তিত্ব নেই রাজ্যে, মানে স্পোর্টসের কোনো সম্মান নেই? তো স্পোর্টসটাকে এত হালকাভাবে কেন দেখছি আমরা?
তার জন্য তো আপনারা রাখছেনই ছাত্ররা।
একশো টাকা করে নিচ্ছি আমরা।
গার্জিয়ান থেকে রাখাটা, গার্জিয়ান তো খেলবে না
না না, গার্জিয়ান থেকে রাখাটা তো এটা কোনো বাধ্যতামূলক না। আমরা কি বলেছি, গার্জিয়ানকে আমরা অ্যালাউ করব না ভিতরে। এখন যদি গার্জিয়ান আসতে চায় তাহলে স্টুডেন্টরা যেইভাবে I card system করে ঢুকছে ওদেরকেও ওইভাবেই ঢুকতে হবে। আমরা তো তাদেরকে বলছি না একশো টাকা দিতে হবে।
না, মাসে একশো টাকা সেটার জন্য বলছি, বছরে একশো টাকা করতে পারতেন আপনারা।
একশো টাকা না না, এটা তো স্টুডেন্টের ক্ষেত্রে সেম
স্টুডেন্ট আর গার্জিয়ান এক লগে মিলে নিতে হবে না,
না। দেখুন, আমরা এই কমপ্লেক্সে গার্জিয়ান অ্যালাউ করব না, এটা আমাদের প্রথম। একশো টাকাটা বড় জিনিস না, কিন্তু একশো টাকা দিতে হবে তাদের বাধ্যতামূলক না। আমরা কমপ্লেক্সে গার্জিয়ান অ্যালাউ করবো না, আমরা গেট অবধি স্টুডেন্ট দিয়ে গার্জিয়ানরা যেভাবে প্রত্যেকটা স্কুলে,
তাহলে এটা টোটালি মানে এরকম করে দিন যে কেউ কোনো গার্জিয়ানই মানে আসতে পারবে না।
না এটা তো আমরা করে দিয়েছি। এখন তারপরে যদি কোনো গার্জিয়ান বলে যে না আমি আসবো, আমার বাচ্চা ছোটো, আমার থাকতে হবে, তবে তার ওই কার্ড সিস্টেম করতে হবে। এরকম কোনো বাধ্যতামূলক নাই ওনার একশো টাকা করে কার্ড করতে হবে। আমাদের রুলস কি, আপনি গেটের বাইরে আপনার বাচ্চা গেটে দিয়ে আপনি বাইরে থাকতে হবে, যেভাবে সব স্কুলের সিস্টেম আছে। আপনার প্রাইভেট স্কুল, সরকারি স্কুল দেখুন না, কোন স্কুলের মধ্যে গার্জিয়ানরা ভিতরে অ্যালাউ করে, কোন স্কুলে অ্যালাউ করে? আমার তো চোখে পড়ে না। তো এটাও তো স্পোর্টস স্কুল না, আমি কেন অ্যালাউ করব? আর যেই ধরনের আড্ডা এখানে জমে, এটা দীর্ঘদিন আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা কোনো মতেই তাদেরকে বোঝাতে পারিনি, সেই কারণে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
Thank you.